আল্লাহ এমন আল্লাহ যিনি বীজ থেকে অঙ্কুর বের করে। একটা বীজ থেকে কি বের করে? অঙ্কুর বের করে, বীর্য থেকে প্রাণী সৃষ্টি করে। কিসের থেকে? বীর্য থেকে প্রাণী সৃষ্টি করতে পারে। ওই আল্লাহর কসম, ওই আল্লাহর কসম, যে ব্যক্তি এই মোকামে ইব্রাহিম, যে ব্যক্তি মোকামে ইব্রাহিম এবং হাজরে আসওয়াদ এবং মোকামে ইব্রাহিমের মাঝখানে কি করলো? এবাদত অবস্থান করলো, নামাজ পড়লো, রোজা রাখলো, কিন্তু সে আহলে বায়াতের বিরুদ্ধে তিরস্কার করলো, আহলে বায়াতের বিরুদ্ধে হিংসা বিদ্বেষ করা অবস্থায় মৃত্যুবরণ করলো, ওই ব্যক্তি জাহান্নামে যাবে, ওই ব্যক্তি জাহান্নামে যাবে। বলেন নাউজুবিল্লাহ। ওই ব্যক্তি কোথায় যাবে? জাহান্নামে যাবে। কোথায় যাবে? জাহান্নামে যাবে। তো হযরত মৌলা আলী শেরে খোদা কারামাল্লাহু ওয়াজহু বলেন যে, যে ব্যক্তি, মুমিন ব্যক্তি আমাকে মহব্বত করবে, মুমিন ব্যক্তি আমাকে মহব্বত করবে, আর মুনাফিকরা আমার সাথে শত্রুতা পোষণ করবে। মুনাফিকরা কি করবে? আমার সাথে শত্রুতা পোষণ করবে। যুগে যুগে কালে কালে রসুলুল্লাহর জামানা থেকে শুরু করে এই পর্যন্ত আপনার মৌলা আলীর ওয়াজ, মৌলা আলীর শান বহু মসজিদ, বহু এলাকায় হয় না, ঠিক কিনা বলেন? আপনারা বিভিন্ন জনে বিভিন্ন জায়গায় ছিলেন, আপনাদের অনেক অভিজ্ঞতা আছে, কিন্তু মৌলা আলী শেরে খোদা কারামাল্লাহু ওয়াজহুর শান খুব কম শোনা যায়, ইমাম হাসান, ইমাম হুসাইনের শান খুব কম শোনা যায়, ঠিক কিনা বলেন? কিন্তু এই যুগে যুগে কালে কালে এভাবে হয়ে আসছে। ওইখানে আমাদেরকে জিহাদ করতে হবে, ওইখানে আমাদেরকে ইমাম হুসাইনের মাহফিল করতে হবে বেশি বেশি, ঘন ঘন করে। আজকে আপনার ঘরে করলেন, কালকে অমুকের ঘরে করবে। এভাবে আহলে বায়াতে রসুলকে স্মরণ করতে হবে ঘরে ঘরে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আহলে বায়াতের জিকির, আহলে বায়াতের আনুগত্য, আহলে বায়াতের ফিকির করার মাধ্যমে আমাদের মুর্দা কলবকে জিন্দা করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।